স্কুলের ছাদ ভেঙে মৃত্যু সাত শিশুর, আটকে যায় কমপক্ষে ষাট জন পড়ুয়া। বড় দুর্ঘটনা রাজস্থানে।
বাচ্চাদের কোলাহল চোখের নিমিষেই পাল্টে গেল আর্তনাদে। মর্মান্তিক দুর্ঘটনা। স্কুল চলাকালীন আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের ছাদ। ঘটনায় কমপক্ষে মৃত্যু সাত পড়ুয়ার। এখনও ধ্বংসস্তূপে আটকে প্রায় ষাট জন। উদ্ধার কাজে নেমেছে বিপর্যয় মোকাবেলা বাহিনী ও স্থানীয় বাসিন্দারা। চলছে উদ্ধার কাজ। লাগাতার বৃষ্টির জেরে ভয়াবহ দুর্ঘটনা রাজস্থানে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুল বাড়ির ছাদ। ঘটনাস্থলে মৃত্যু সাত জন পড়ুয়ার, আহতের সংখ্যা একাধিক। ধ্বংসস্তূপে আটকে পড়ে প্রায় ষাট জন পড়ুয়া। দ্রুত তাদের উদ্ধার করার চেষ্টা শুরু হয়। বিগত বেশ কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে রাজস্থানের ঝালাওয়ারে। এদিন সকালে টানা বৃষ্টির জেরেই ঝালাওয়ারে পিপলদি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। জানা যায়, সেই সময় প্রায় ষাট থেকে সত্তর জন পড়ুয়া ছিল স্কুলে, চলছিল ক্লাস। আচমকাই ছাদ ভেঙে পড়ায় তাতে চাপা পড়ে সাতজন পড়ুয়ার মৃত্যু হয়, বেশ কয়েকজন আহত হয়। ধ্বংসস্তূপে আটকে পড়ে অন্তত ষাট জন পড়ুয়া। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এবং স্কুলের শিক্ষকরা উদ্ধার কাজ শুরু করেন। পরে দমকলে খবর গেলে দমকল কর্মীরা এসে উদ্ধার কাজ শুরু করে। ধ্বংসস্তূপ পরিষ্কারের জন্য ভারী যন্ত্রপাতি আনা হয়েছে। আহত পড়ুয়াদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েকদিন ধরেই এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কারণে ছাদটি আচমকাই ধসে পড়ে। ছাদ ভেঙে পড়ার বিকট শব্দের পর চারপাশে ধুলো ও ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়ে এবং শিশুদের চিৎকারে পরিবেশ আতঙ্কিত হয়ে ওঠে। জেলা প্রশাসনের কর্তারা ও জেলা কালেক্টর সহ ও বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজে হাত লাগায়। যদিও স্থানীয়দের অভিযোগ, ওই স্কুল বাড়িটি দীর্ঘদিনের পুরনো, বেশ কয়েক বছর ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল এবং বারংবার অভিযোগ করার পরেও কোনো মেরামত করা হয়নি, যার কারণে এদিন এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। নিষ্পাপ শিশুদের প্রাণহানি ঘটল। মৃত শিশুদের পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়েছে। রাজস্থানের এই দুর্ঘটনায় চারিদিকে কান্নার রোল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনাটিকে অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক বলে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক্স হ্যান্ডেলে লেখেন, এই কঠিন সময় ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রী ও তাদের পরিবারের পাশে আছি। আহতদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছি। সরকার ক্ষতিগ্রস্তদের সব রকমভাবেই সাহায্য করতে প্রস্তুত।
এদিনের এই মর্মান্তিক ঘটনায় গোটা রাজস্থান জুড়ে হাহাকার, শোকস্তব্ধ গোটা এলাকা। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। Bureau report, news no man's land, Rajasthan.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.